একটা মাছ হিট হয়েছে মাশাল্লাহ। কাকা একটা মাছ হিট করছে অলরেডি, দেখা যাক বড় না ছোট। জাহাজের পর বসে মাছ হিট করতে ফেলছে অলরেডি একটা। দেখা যাক আসলে এই যে বাজছে আসলে মাছ বাজায়। ও দুইটা বাজছে কাকা, কাকা দুইটা উঠেছে একসাথে। লেও কাকা দুইটা একসাথে উঠাইছে মাশাল্লাহ, দুইটা পাঙ্গাস একসাথে উঠছে
দেখ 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 দেখ
মাশাল্লাহ, একসাথে দুইটা পাঙ্গাস উঠছে কাকার, যেভাবে মনে হয় বাইজে গেছে। দুইটা পাঙ্গাস মাছ একসাথে উঠাইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। পাঙ্গাস মাছ শিকার করতেছে শিকারীরা, সেটাই দেখানোর জন্য। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। আপনারা একটু সাপোর্ট করলে হয়তো বা আগানো সম্ভব, আর না করলে আসলে আগানো সম্ভব না একা। আর যারা অলরেডি সাপোর্ট করতেছেন সবাইকে ধন্যবাদ। কাকা এখানে কি টোপ কিসের?
বললা তো হ্যাঁ
বল্লার টোপ না? বল্লার টোপ দেখে পাঙ্গাস মাছ হিট করতেছেন?
বাঙাল ধরে দিতে ধরে।
পাঙ্গাস লিটে সবই ধরে নাকি? রাখ কাকা আইসেও তো সকালে নাকি?
হ্যাঁ,
আইসো কয়টার দিকে?
বারোটা বারোটা
ও কাকা আইসে বারোটার দিকে, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। অলরেডি দশটা মাছ মারে মারে ফেলছে কাকা, দশটা মাছ হিট করছে পাঙ্গাস মাছ দশটা। আসলে জাহাজের পার বসে মাছ হিট করা অনেক কঠিন একটা বিষয়। তারপরও কাকাই যে বল্লার টোপ দিয়ে সুন্দর করে গোটা মাছ হিট করতেছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এটা বলে ভালো লাগে।
আসলে প্রচুর পরিমাণ বাতাস আজকেও। অভিজ্ঞ শিকারী কাকা সুন্দর করে বড়শি কাটতেছে। এই যে টোপগুলো বল্লার টোপ, আসলে এটা হলুদ বল্লা থাকে।
আসলে এখন নদীতে অনেক বাতাস, অনেক ঢেউ।
বাতাসের জন্য কম করছি।
কাকা বলতেছে মা বাতাসের জন্যই আসলে দম পাচ্ছে না, মাছ কম ধরতেছে। প্রচুর পরিমাণ বাতাস, প্রায় দিনই বাতাস থাকে। এই বাতাসের ভিতরেই দু একজন শিকারী আছে মাছ শিকার করতে। কাকা বড়শি ফালাবে এখন,
খালি প্যাঙাশ প্যাঙাশ। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ দেওয়া লাগবে না।
এই দেখ
আর কো প্যাঙাশ। লেও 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 লেও, দেওয়া লাগবে না। লেও তোমার গলা আর কোনো তো ভালো কেন লেও। কি বাবা তোমার হয়েছে বাঙাশ, এটা ভালো হয়েছে না?
কাকা বড়শি ফালাবে এখন,
ছিল ভালো হয়েছে, ঠিক আছে, এবার আসি না এত এত।
ফালাইলো বড়শি কাকা। দেখা যাক আবার একটা হিট দেখাইতে পারে নাকি। মানে মারুক, অনেক লোকও বেশি না।
আমার থাকে ফেলাইতে বসতে আগে না, লাস্ট টাকা তো ফিরে দিই না।
কাকা বড়শি ফালাই বসে আছে।
এই
প্রচুর পরিমাণ বাতাস, আসলে বাতাসের ভিতর কথা বলা যায় না,
এরিয়াটা ধরা খাওয়া যায় এই সরাই।
প্রচুর পরিমাণ বাতাস।
আরে পানি কোনতে বাড়ায়? পানিটা আসি তো দুই বিড়ি খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। ওই তো যে বাত নেই করা বিড়ি আছে না, বিড়ি আছে না, ঠিক আছে।
ধৈর্য সহকারে বসে আছে কাকা।
কটা আর আমাকে নাই, আমাকে তো নাই আর কতই লাগবে
কতটি সারা খায়?
হ্যাঁ
কতটি সারা খায়?
হ্যাঁ ফিরে গেলে তো আমার লাগবে না।
ফিরে গেলে ডাক দিস, বাইরে চলে যাবো।
হ্যাঁ, আসলে কোন সময় আবার হিট করবে মাছ। কাকা বসে আছে বসে ফালাইয়া।
ওটি তো জ্বালা জ্বালাইলো রে।
দেখা যাক কোন সময় একটা লাইভ হিট করে। আবার জাহাজের উপরে আসে বসে মাছ মারতেছে অভিজ্ঞ শিকারী। অত বসে ভালো লেগে বসে ঠিক থাকে। আসলে আবার কোন সময় একটা মাছ ধরবে, আপনাদের একটা লাইভ হিট দেখাইতে পারবো, সেটাই দেখার বিষয়। বেশি ক্ষণ দেরি রাখার কথা না, মাছ যেভাবে হিট হচ্ছে। আর একটু পরে দেন, সাইড পরে দেন, সাইড পরে দেন, আর একটু পরে দেন, আর একটু পরে দেন। কাকা বসে ওঠাচ্ছে আবার।
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার। সবাই একটু আমাকে একটু সাপোর্ট দেবেন প্লিজ। আর যারা অলরেডি সাপোর্ট দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কাকা বসে উঠাই ফেলালো, আবার নতুন করে টোপ কাটতে হবে। কাকাই আবার নতুন করে টোপ কাটবে, আবার টোপ কাটতেছে কাকা সুন্দর করে। ওদিকে একটা মাছ উঠাইছে, এই যে কাকা টোপ ফেলা দিয়েছে। ওদিকে আর একটা মাছ উঠাইছিল, আবারও বসে ফেলালো কাকা। দেখা যাক আবার কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদেরকে। একটা মাছ হিট হয়েছে মাশাল্লাহ। কাকা একটা মাছ হিট করছে অলরেডি, দেখা যাক বড় না ছোট। জাহাজের পর বসে মাছ হিট করতে ফেলছে অলরেডি একটা।
দেখা যাক আসলে এই যে বাজছে আসলে মাছ বাজায়। ও দুইটা বাজছে কাকা, কাকা দুইটা উঠেছে একসাথে। লেও কাকা দুইটা একসাথে উঠাইছে মাশাল্লাহ, দুইটা পাঙ্গাস একসাথে উঠছে মাশাল্লাহ, একসাথে দুইটা পাঙ্গাস উঠছে কাকার, যেভাবে মনে হয় বাইজে গেছে। দুইটা পাঙ্গাস মাছ একসাথে উঠাইছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। দুইটা মাছ উঠাইছে, আরো অনেকগুলো মাছ পাইছে এখানে, দশ বারোটা মাছ আছে মোট। কাকা দুইটা মাছ একদম আরামে বসে কাকা দুইটা মাছ মারছে মাশাল্লাহ। দেখা যাক আসলে অনেকগুলো মাছ আছে এর ভিতরে, আছে নাকি ভাই?
বস্তা বস্তা।
মাশাল্লাহ কাকা দুইটা মাছ পাইছে অলরেডি একসাথে বসিতে, এক এক বসিতে দুইটা। দেখা যাক আবার কোন সময় একটা আপনাদের লাইভ হিট দেখাইতে পারি, সেটাই দেখার বিষয়। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।